শুনুন, আপনি যে এই ভিডিওটা দেখছেন বা খুলেছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা না। হয়তো আপনি জীবনের এমন একটি অবস্থায় আছেন যেখানে আপনার পাশে কেউ নেই, নেই টাকা, নেই সুযোগ, নেই দিক। আর মনে হচ্ছে, আমি কি পারবো? আমি কি সত্যিই শূন্য থেকে কিছু করতে পারবো? এমন ধরনের অনেক প্রশ্ন আপনার মনে ঘুরপাক খাচ্ছে। থামুন, আমি আজকে আপনাকে একটা কথাই বলতে এসেছি। হ্যাঁ, আপনি পারবেন। আপনি যতটা ভাবছেন তার থেকেও অনেক বেশি শক্তিশালী আপনি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনার ভেতরে একটা আগুন জ্বলে উঠবে, যে আগুন আপনাকে বদলে দেবে আজ থেকে, এখন থেকেই। আপনি জানেন, মানুষ যখন শূন্য থেকে উঠে দাঁড়ায় তখন দুইটা পথ থাকে। একটা হলো ভেঙে পড়া, আর একটা হলো তৈরি হওয়া। শূন্য একটা খালি পাতা, খালি তক্তা, যেখানে নতুন গল্প লেখা যায়। জীবনের সবচেয়ে বড় ভুলটা হলো মানুষ ভাবে শূন্য মানে শেষ, কিন্তু না, শূন্য মানে শুরু। দেখুন, শূন্য থেকে যারা উঠে দাঁড়ায় তাদের চরিত্র অন্যরকম হয়। তারা জানে কষ্ট কাকে বলে, তারা জানে হার মানতে নেই, তারা জানে নিজের পথ নিজেরাই তৈরি করতে হয়। আজকে আপনি যত যত কষ্টে আছেন, যত চাপ, যত সমস্যা, যত ব্যর্থতা, এই সবই একদিন আপনার সাফল্যের গল্পের হিরো অংশ হবে। মানুষ ভাবে, আমি তো ভালো মানুষ, আমার সাথে এমন কেন হচ্ছে? কিন্তু জীবন কখনো কারো সাথে অন্যায় করে না। জীবনের নিয়ম হলো, আপনি যখন কঠিন সময়ের ভেতর দিয়ে যাবেন তখনই আপনি শক্তিশালী মানুষ হয়ে উঠবেন। আপনি যদি ঝড় দেখেন, বুঝবেন আপনার মধ্যে এখনও শক্তি আছে টিকে থাকার। আর যেখানে টিকে থাকার শক্তি আছে, সেখানে উন্নতির শক্তি আরও বড়। আপনি আজ যে কষ্টে আছেন, এটা আপনার থামার জায়গা না, এটা আপনার তৈরির জায়গা। অনেকেই ভাবে সময় নেই, আমার বয়স কম, আমার বয়স বেশি, এখন শুরু করলে হবে না। শুনবেন, আর সঠিক সময় কেউ খুঁজে পায় না, সঠিক সময় তৈরি করতে হয়। আপনি যদি আসলেই চান, তাহলে আজও শুরু করা সম্ভব। আজ যেটা অসম্ভব মনে হচ্ছে, আগামী এক বছর পরে সেটা আপনার অর্জন হবে, যদি আজ শুরু করেন এবং আপনার সেই লক্ষ্যের জন্য কষ্ট করেন। শুরু করার জন্য দরকার শুধু একটা সিদ্ধান্ত, যেমন আজ থেকেই আমি বদলাবো। এই ধরনের কথাবার্তা আপনাকে ভেতর থেকে অনুপ্রেরণা যোগাবে এবং আপনার পরবর্তী ধাপকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। দেখুন, মানুষ ভাবে জীবন বদলাক, তারপর আমি বদলাবো। আসলে উল্টোটা সত্যি। জীবন কখনো মানুষকে বদলায় না, মানুষই জীবনকে বদলায়। আপনি যদি প্রতিদিন একইভাবে বাঁচেন, একই লেভেলে থাকবেন, কিন্তু যেদিন নিজের মধ্যে পরিবর্তন আনবেন, আপনার পথে, আপনার কাজে, আপনার মানসিকতায়, সেদিনই জীবন আপনাকে নতুন পথ দেখানো শুরু করবে।
নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আগের মতোই থাকতে চান নাকি নতুন অধ্যায় শুরু করতে চান? আপনার উত্তরই আপনার ভবিষ্যৎ তৈরি করবে। এখন আমি আপনাকে কিছু বাস্তব গল্প বলবো, যারা সত্যি সত্যি শূন্য থেকে শুরু করে দুনিয়াকে দেখিয়ে দিয়েছে সক্ষমতা পরিস্থিতির উপর নির্ভর করে না, নিজের ইচ্ছাশক্তির উপর নির্ভর করে। একটা ছেলে ছিল, বাড়িতে প্রতিদিন ঝগড়া, টাকার অভাব, সমাজের কথা শুনতে হতো তাকে। তাকে কেউ বিশ্বাস করতো না। শুধু একটা পুরনো ফোন ছিল। তার স্বপ্ন ছিল ভিডিও বানাবে, আয় করবে, পরিবারকে সাহায্য করবে। কেউ বিশ্বাস করেনি, কিন্তু সে বিশ্বাস করেছে নিজেকে। দিনে কাজ করতো, রাতে ভিডিও বানাতো। অল্প ডেটা, অল্প আলো, ভাঙা মাইক, কিন্তু হাল ছাড়েনি। এক বছর পর তার একটাই ভিডিও ভাইরাল হলো, আর সেই এক ভিডিও বদলে দিল তার জীবন। এই গল্পটা শোনার পর আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কাছে কি তার থেকেও বেশি সুযোগ নেই? এটা শুধু ভিডিও বানানোর ক্ষেত্রে ছিল না, এটা ছিল পড়াশোনার ক্ষেত্রে, বিভিন্ন স্কিল অর্জনের ক্ষেত্রে, আপনার বিভিন্ন লক্ষ্য অর্জনের ক্ষেত্রে। আপনি যদি ওই ছেলের মতো হতে চান, তাহলে আপনাকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। আপনার আশেপাশে যা আছে তা দিয়ে আপনাকে শুরু করতে হবে। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে। এই মানুষটা 49 বার চাকরিতে রিজেক্ট হয়েছিল, 49 বার, কিন্তু সে হাল ছাড়েনি। আপনারা ভাবছেন কোন মানুষ? আমি শুধু একজন রিক্সাওয়ালাকে নির্দেশ করতেছি, যে পূর্বে রিক্সা চালিয়েছিল এবং রাতে পড়াশোনা করেছিল। এরপর সে রিক্সা চালানোর পাশাপাশি প্রতিদিন বা প্রতি চাকরির নিয়োগের সময় সে গিয়ে চাকরির পরীক্ষা দিত, রাতে পড়তো এবং দিনে পরিশ্রম করত। সে কখনো হাল ছাড়েনি। একটা মাত্র দক্ষতা নিয়ে তিনি শুরু করেছিলেন তার জীবনের যাত্রা, চেষ্টা করে গেছে, আর আজ সে লাখো মানুষের জীবন বদলে দিচ্ছে। অনেক রিজেকশনের শেষভাবে, আসলে রিজেকশন হলো দিক পরিবর্তনের সংকেত। আপনি যে ব্যর্থ হয়েছেন এটা মানে আপনি চেষ্টা করেননি এমন নয়, বরং এটা প্রমাণ করে যে আপনি চেষ্টা করেছেন। আপনি আপনার লক্ষ্যের প্রতি যদি কাজ করে যান, তাহলে হয়তো আপনি সেই লক্ষ্য যদি কোনোভাবে অর্জন না করতেও পারেন, তাহলে তার কাছাকাছি বা তার উচ্চ কোনো জিনিস আপনি অর্জন করতে পারবেন, কারণ আপনার স্কিল শেখা আছে। স্কিলের ওপর কোনো কিছু নেই। ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে আপনি এখনও জিতেননি, কিন্তু জেতার পথে আছেন। যে মানুষ পড়ে গিয়ে উঠে দাঁড়ায় তার শক্তি সেই মানুষটার চেয়ে অনেক বেশি যে মানুষ কখনো পড়ে যায়নি। আপনার লক্ষ্য কি? একটা ফোন কিনবেন, একটা স্কিল অর্জন করবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, নাকি ফ্রিল্যান্সিং? জীবনে ভালো কিছু করতে চান? যাই হোক, একটা নিয়ম মনে রাখবেন, আপনার প্রথমত আপনার সঠিক লক্ষ্য নির্ধারণ করতে হবে। ছোট থেকে শুরু করতে হবে। একটা লক্ষ্য নিন, একটা ছোট কাজ আজই করুন, ধারাবাহিকতায় থাকুন, প্রতিদিন অল্প করে উন্নতির পথে এগিয়ে যান। এক বছর পরে আপনি দেখবেন 365 দিন আপনি যা চেষ্টা করেছেন তার ফলাফল আপনি হাতে নাতে প্রমাণ পাবেন। কখনো হাল ছাড়বেন না। যেদিন আপনার মন বলবে হবে না, সেদিনও চেষ্টা করবেন দ্বিগুণ। নিজের সাথে প্রতিযোগিতা করবেন। আপনি কাকে পিছনে ফেললেন সেটা জরুরি না, আপনি নিজের গতকালের সংস্করণকে পিছনে ফেললেন কি না সেটাই আসল কথা। মানুষ ভাবে কষ্ট দুর্বলতা, আসলে কষ্টই মানুষকে আগুন বানায়। যে মানুষ কষ্ট দেখেনি সে বড় হতে চাইলেও দাঁড়াতে পারবে না। আপনি যে আজ কষ্টে আছেন, এই কষ্ট আপনাকে তারার মতো উজ্জ্বল করবে। একদিন আপনি সফল হবেন, আর তখন আপনি পিছনে তাকিয়ে হাসবেন, এই কষ্টগুলো না থাকলে আমার কিছুই হতো না। শূন্য থেকে শুরু করার একটা সুবিধা আছে, আপনার হারানোর কিছু নেই। যার হারানোর কিছু নেই তাকে কেউ আটকাতে পারে না। আপনি আজ যেখানেই থাকুন, শূন্য, ঋণ, সমস্যা, দুঃখ, সবচেয়ে শক্তিশালী অবস্থানে আপনি এখন, কারণ আপনি এখন শুধু উপরে উঠবেন। আপনি আজ যে অবস্থায় আছেন, এই অবস্থায় থাকতে আপনি জন্মাননি। আপনার ভেতরে যে আগুন আছে সেটা আপনাকে বড় কিছু করার ক্ষমতা দেয়। আজ একটা কাজ করুন, নিজেকে কথা দিন, আমি শূন্য থেকে শুরু করব, আমি সফল হব। আপনি পারবেন, হাজার বার পারবেন, কারণ আপনার মতো মানুষ হার মানতে জানে না। যদি এই ভিডিওটা আপনার হৃদয়ের ভেতর একটু হলেও আশার আলো তৈরি করে থাকে বা আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। কমেন্টে লিখবেন, আমি শূন্য থেকে শুরু করছি। আর যদি চান আপনার মতো আরও কেউ জীবনে ফিরে দাঁড়াক, তাহলে ভিডিওটা তার কাছে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আরও এমন গভীর আবেগময় জীবন বদলে দেওয়ার কথা শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এখনই, কারণ আপনার সাফল্যের পথে আমরা প্রতিদিন আপনার সঙ্গেই থাকব।